তুমি ওখানে কেন? বাবু কেন? আমার কোলে আসো, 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 আসো মা। ওরে আমার মা, আসো, কোলে আসো। মার কোলে থাকতে তুমি পাপসে শোবা? মার কোল থাকতে তুমি পাপসে শোয় কেউ কোনো বাচ্চা? হ্যাঁ, মার কোল থাকতে। ওরে আমার বাচ্চাটা, ওরে আমার সোনা, এখানে শো, তুমি এখানে শো। মা কতক্ষণ তোমাকে আদর করে দিই? হ্যাঁ মা তো আমি, মা কতক্ষণ আদর করে দিই? হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমার মা। ওরে সোনা, পাপসে শুইছো কেন? হ্যাঁ, মা আসে না, তোমার মা আসে না, মার সাথে শোবা সবসময়। হ্যাঁ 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 তো, হ্যাঁ তো, ওর বাবা তো কোলে নিয়ে আবার হিংসা করে। আসো তুমি আসো। এই যে এটা মা আবার রাগ করে, তো কুলানিকে তো নিলে মা আবার রাগ করে। কি করব আমি দুইটাকে সামলাতে? ওরে সোনা, তো কুলানি তো এখানে সুখ। তো কুলানিকে তো আমি অনেক ভালোবাসি, আমার পিকামণিকেও আমি অনেক ভালোবাসি, কিন্তু পিকামণি তো কুলানিকে দেখতে পারে না। কি একটা জ্বালা হইছে বলো তো তোমরা বন্ধুরা। হ্যাঁ, কি একটা জ্বালা হয়েছে। ওরে সোনা, চলো তো একটু মুখটুক মুছিয়ে দিই বাবা, মুখটুক অপরিষ্কার হয়ে গেছে। চল, এখন যে 1টা বেজে গেছে, তোমাদের একটু মুছু মুছু পরিষ্কার করে দিয়ে আজকে তারপরে আমি গোসল করবো। হ্যাঁ, আমার রান্নাবান্না সব শেষ, দুইজনেরই একটু মুখ টুক ময়লা হয়ে গেছে, পরিষ্কার করে দিয়ে তারপরে মাম্মা গোসল করবে। হ্যাঁ মা, বলে আমার কলিজার টুকরা বাবুটা, মা কি সুন্দর মুখটা আমার সোনার। মা মা তোমাকে আদর করছি বাবু, এটা বড় অসহায় হয়ে তাকায় থাকছে যে খালি নানু তুমি মেয়েকে আদর করো কেন, আমাকে তো করো। তোমাকেও আদর করি আমি, তোমাকেও ভালোবাসি, তুমি আমার ময়না পাখি, এটা আমার জান পাখি। ওলে মামা, মামা, ওলে মামা। পাগলি মেয়ে, পাগলি মেয়ে তুমি, ওলে সোনা আমার। চলো তো দুইজনের একটু হাত মুখ মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। বৃষ্টি হচ্ছে তো অনেকদিন, বৃষ্টি বৃষ্টি 2-3 মাস ধরে বৃষ্টি, 2 মাস গোসল করে না দুইটাই। হ্যাঁ তো পরিষ্কার করে দিই প্রতিদিনই আমি। ওলে বাবা, তো এটা, এটা আমার তোকো। ওলে বাবা, আপনাদের বিড়ালও কি এমন করে, একজন আদর খেতে আসলে আরেকজন পাল্লা দেয়? এই যে পিকামণিকে একটু আদর করছিলাম দেখে তো কুলানি একেবারে সোফার নিচে ঘুমোচ্ছিল, সেখান থেকে এসে কাছে চলে আসছে। টুকু কুস্তা হিংসুতে হিংসুতে এটা যে আমার মাম্মিকে আদর করছে নানু, তাহলে আমি তো যাই, আদর খাওয়ার জন্য দৌড়ে আসবে দুইটা।
পাগি মেয়ে, সোনা পাখি, দুইটাই সোনা আমার, দুইটাই আমার সোনা, ময়না আমার, দুইটাই আমার ময়না পাখি, দুইটাই আমার ময়না পাখি। সোনামণি সোনামণি সোনামণি, পেতু বেবি, সব তুমি সব সোনাটা। এবার কি দেখছো? তো সোনাটার চোখটা মাশাআল্লাহ। ওখানে শোবা নানুর সাথে শোবা তো শো। ও মামা, খামচি দিও না বাবা, বাবা খামচি দিস না, ব্যথা পায় না নানু।